বাচ্চাদের খেলনা গাড়ি যদি জাম হয়ে যায় তাহলে কিভাবে আমরা জামটা ছুটাবো, চলেন আমরা দেখি। এবারে গাড়িটাকে আস্তে আস্তে খুলে নেবেন সুন্দরভাবে রেঞ্চ দিয়ে।
তুমি ভুলে গেছো গো
আমি যেভাবে খুলছি ঠিক সেভাবে খুলবেন, দেখবেন খুব সাবধানতাভাবে, এটা প্লাস্টিক তো ভেঙে না যায়, ঠিক আছে?
না জানি কার প্রেমে
আস্তে আস্তে নাটগুলো খুলে নেবেন।
পড়ি।
এই যে আমি নাটটা খুলতেছি, দেখেন নাটটা খুলে ফেললাম।
আমি হয়তো বেশি দিন থাকব না বাঁচিয়া, আমি হয়তো বেশি দিন থাকবো না বাঁচিয়া, মনে চাইলে দেখা দিও আসিয়া।
খুবই হার্ড হয়ে গেছিল, দেখেন এভাবে হার্ড হয়ে গেলে বাচ্চা ফলার মধ্যে গাড়ি চালাতে গেলে অনেক কষ্ট হয়, ঠিক আছে? তাই আমরা কিভাবে হার্ড হয়ে গেলে কিভাবে সঠিক করবো দেখবেন, এখন দেখা দিব।
আমায় তুমি ভুলে গেছো
এই কিভাবে আস্তে আস্তে টাইমে খুলবেন, ঠিক আছে? এই তো খুলে ফেললাম। এই যে দেখেন এই ময়লাগুলো, এই যে ময়লা,
তে পড়ি।
এই যে ময়লাগুলো পরিষ্কার করবেন, সবগুলো ময়লা পরিষ্কার করে এই যে টানটা খুলবেন। এই যে ময়লা দেখেন, এই যে ময়লাগুলা ক্লিয়ার করবেন, এই যে ময়লাগুলা একেবারে ক্লিয়ার করে দিবেন। এই যে ময়লাগুলা খুলে ফেললাম, ময়লাগুলো ক্লিয়ার করলাম। এবারে এই যে বেরিং খুবই হার্ড, বেরিংটা আমি খুলবো, বেরিংটা খুলে ফেলবো।
ও বন্ধুরে,
এই তো বেরিংটারে খুলে ওয়াশ করবেন ভালোভাবে।
ওরে বন্ধু, প্রেম করিয়া সুখ আমার হইল না।
ওয়াশ করার পরে তেল দিবেন, তেল দিয়ে ইজি করবেন।
আমি বুঝলাম প্রেমের জ্বালা কি যে যন্ত্রণা রে বন্ধু,
ইজি করার পরে এই যে বেরিংটা খুবই হার্ড, আমি কয়েকটা বাড়ি দিলাম, জঙ্কারগুলো পড়লো,
প্রেম করিয়া সুখ হইল না।
জঙ্কারগুলো গেল।
ডিজে আলাম, আমি বুঝলাম প্রেমের জ্বালা কি যে যন্ত্রণা।
এবার নারিকেল তেল দিব, নারকেল তেল দিয়ে সেটা মিনিট খানেক রাখবো, ইজি হয়ে যাবো।
ও প্রেম না জেনে কেউ কইল না, আমি সইতে পারি না।
রেখে দিলাম। এখন ইজি হবে। এখন আমি পরবর্তীতে যে আরেকটা বেরিং আছে ওই বেরিংটাও আবার খুলব।
না জেনে কেউ কইল না, আমি সইতে পারি না, যে আঘাত পেয়েছি প্রেম করি।
মনে রাখবেন, বেরিংটি যত ইজি হইব এত আপনার গাড়ি ভালো চলবে, কোনো সমস্যা দিবে না।
আমায় তুমি ভুলে গেছো
মেইন হচ্ছে বেরিং। আমরা বাচ্চা বলে আমাদের গাড়ি একটু জাম হইলে ফালাই দিই না, বাচ্চারা খেলতে পারবে।
না জানি কার প্রেমে তে পড়িয়া।
আগের চেয়েও অনেক ভালো চলবে। দেখবেন এই বেরিংগুলো ওয়াশ করে দিলে, এই যে আমি এটাও খুলবো, এই যে খুলে ফেললাম। আমি এটার মধ্যে পরিষ্কার করে তেল দিব, সঠিকভাবে তেল দিবেন ক্লিয়ারভাবে, 100% আপনার গাড়ি ক্লিয়ারভাবে চলবে। এই যে আমি জামগুলো খুলে গেছি, বাড়ি দিলাম, জঙ্করগুলো পড়তেছে। এই যে জঙ্করগুলো, এটা আবার ন্যূনতম বেরিং, খুবই নর্মাল। হ্যাঁ, ফিটিং আসবে, সমস্যা নেই। আমি দেখলাম চেক করে ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে।
ও বন্ধুরে,
এবারে এটা আমি ঢুকাই দিলাম,
ওরে বন্ধু, প্রেমের আগুন জল দিলে নিবে না,
আবার আমি লাগিয়ে ফেলবো।
প্রেমিক ছাড়া প্রেমের আগুন বাইলে নিবে না,
আমি পরীক্ষা করে নিচ্ছি আমি ইজি করে কিনা, সেটিং পরে করব,
প্রেমের আগুন জল দিলে নিবে না, প্রেমিক ছাড়া প্রেমের আগুন নিবাইলে নিবে না।
আগের চেয়ে ইজি হয়েছে কিনা। মনে রাখবেন, এভাবে যদি করেন 100-100 ইজি হবে, অনেক সুন্দর স্পিড হয়।
হাই তুমি দূরে থেকো না, আর জ্বালা দিও না,
এটা আমি ফিটিং করে নিলাম,
তুমি দূরে থেকো না, আর জ্বালা দিও না, আমি জ্বালা সহিতে পারি না।
ফিটিং হচ্ছে। এই যেভাবে নাড়াচাড়া করবেন আপনার ব্যাটিংগুলো ইজি হয়ে যাবে।
আমায় তুমি ভুলে গেছো না জানাই কার প্রেমে পড়িয়া।
এখন 100-100 ইজি হয়ে গেছে।
ওরে দিতে আলাম, আমায় তুমি ভুলে গেছো
এবার আমি ফিটিং করব,
না জানি কার প্রেমে পড়িয়া।
চেক করে পরে ফিটিং করবো আর কি, মানে ঘুরে কিনা সেন্টার পরে করব।
এখন কোনো রকম মানে ফিটিং করব, পরে ভিতরে যে নাটগুলো আছে সবগুলো সুন্দরভাবে টাইট দিব, টাইট দিয়ে তারপরে ফিটিং করব। মনে রাখবেন খুবই সিম্পল বিষয়, শুধু নাটগুলো সুন্দরভাবে খুলবেন, যেভাবে খুলবেন এভাবে লাগাবেন, কিন্তু ভিতরে একটু পরিষ্কার করে তারপরে বেরিংয়ের জঙ্কারগুলো ক্লিয়ার করে তারপরে শুধু একটু অল্প একটু তেল দিয়ে সেটা বসাই দিবেন, দিয়ে নাটগুলো টাইট দিয়ে দেবেন, গাড়ি 100 100 চলবে, আগের চাইতে অনেক ভালো।
ও বন্ধুরে,
দেখেন এই যে নাটটা খুবই সুন্দরভাবে ফিটিং করবেন।
ওরে বন্ধু কি লাভ হলো ভালো বাসিয়া, সারা জীবন কাঁদতে হবে পথে বসিয়া রে বন্ধু।
আমাদের কাজ শেষ। কেবল দেখি ইউজ হয়েছে কিনা।
কি লাভ হলো ভালো বাসিয়া,
আমাদের কাজ মোটামুটি শেষ হয়েছে, কেবল হয়ে গেছে।
সিরাজ বাবা।
দর্শক এইভাবে যদি কাজ করেন আপনারা।